নাম কি? হ্যাঁ, পুরন বাজার।
এইটা পুরন বাজার। হ্যাঁ,
এই রাস্তার এই অবস্থা হয়েছে কি?
রাস্তার অবস্থা এবেল হবে না, এত কোনো একটা রাস্তাও ভালো নাই, একটা রাস্তাও ভালো নাই।
এই এমপি ছিল কিটা?
প্রতিটা রোডেই। এদিকের এমপি ছিল হলো আপনার ওই তন্ময়, কিচ্ছু করেনি, তো কি করছে, কিছু করেনি।
তা কি হয়েছে? খালি খাইছে না ঝোলা বেরিয়ে?
বাগেরহাটের রাস্তা দিয়ে, বাগেরহাটের রাস্তা দিয়ে যখন যাই বাইক নিয়ে, বাগেরহাটের রাস্তা দিয়ে যখন যাই বাইক নিয়ে, মাজার ভিতর কেমন জানি কটকটায়, কখন জানি গর্তে পইড়া হাঁটু ভাঙ্গা যায়, কখন জানি গর্তে পইড়া হাঁটু ভাঙ্গা যায়, কখন জানি গর্ত পইড়া মাজা ভাঙ্গা যায়, কখন জানি গর্তে পইড়া হাঁটু ভাঙ্গা যায়।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট আমাগো আপনাগো সবার। তবে বাগেরহাটের রাস্তাঘাট নিয়ে আমরা সবাই বিচলিত। বিশেষ করে বাগেরহাট সদর হাসপাতালের যে রাস্তা, আসলেই মানে বুক ফাইটা যায়, এত কষ্ট লাগে, দুঃখ লাগে যে একটা রোগী নিয়ে এই রাস্তা দিয়ে আমাগো যাইতে হয়। এই যে ভাঙ্গাচোরা যে রাস্তা, গর্ত, এইগুলা ওভারটেক করে যখন যাই তখন রোগী তো এমনিই আসলে অর্ধেক মইরা যায়। তো যাই হোক, ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দেবেন। বিগত 16 বছরে আমাগো বাগেরহাটের ভীষণ ভীষণ উন্নয়ন হয়েছে এবং সেই উন্নয়নের ধারা যখনই আমরা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যখনই প্রচার করেছি তখনই আমাগো ডিলেট দিতে হয়েছে, হুমকির সম্মুখীন হতে হয়েছে। তো এটাই যে আমরা এখন স্বাধীন, আমরা এখন নির্বিঘ্নে আমাগো সাধারণ মানুষের সুবিধা অসুবিধা তুলে ধরতে পারবো, যার কারণেই এই ভিডিওটি করা। সবাই জনস্বার্থে শেয়ার করে দেবেন এবং যারা নতুন দেখতেছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বাগেরহাটের অন্য রাস্তার ভিডিও নিয়ে আসতেছি। চোখ রাখুন হৃদয় বাগেরহাট পেজে। ধন্যবাদ সবাইকে।